আসসালামু আলাইকুম। যে জাল দেয়া বস্তা দিয়ে ঢাকা যেটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে আসলে ফাঁস আছে। ফাঁস মানে হচ্ছে কি আপনার গোবর সার, যেটা গরুর গোবরটা শুকনো করার পরে যে সারটা হয়, এটা মূলত সেই সারটা। এটা পুরোটাই শুকনো আর কি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে পুরো সারটাই মানে পুরোটাই শুকনো। তো এইটা যেখানে ব্যবহার করা হয়, যে কাজে ব্যবহার করব, চলেন সেটা দেখাই। আমি আগে বলছিলাম যে এই যে ঘেরগুলো আছে, ঘেরের যে আটগুলা, ভেড়িগুলো, এগুলো আর কি কৃষি দেওয়া হবে। হ্যাঁ, এবছর আর কি নতুন করে কাটানো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফাটা ফাটা ফাইটে গেছে সব, এই ফাটাগুলো থাকবে না, না বৃষ্টি হলেই সব ফাটাগুলো ঠিক হয়ে যাবে না। তো এইখানে মূলত যে গাছগুলো লাগানো হবে, অর্থাৎ শসা গাছ, মিষ্টি কুমড়া গাছ, এই গাছগুলো লাগানোর জন্য যে বিচিটা প্রথমে বপন করতে হয়, ওই বিচিটা লাগানোর জন্য আর কি ফাঁসটা দরকার। হ্যাঁ, ওই ফাঁসটা দিয়ে যদি বিচিটা বপন করা হয় তাহলে আর কি বিচিটার যে অঙ্কুরটা ভালো হয়। তো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে কয়টা আর কি দেখতে পাচ্ছেন, এই সাইডে এই একটা, এই একটা, ওই সাইডে একটা আছে, তারপর আবার ওই সাইডে একটা আছে। তো সবগুলোই আর কি এইটা দেওয়া হবে। সব জায়গায় কিন্তু মিষ্টি কুমড়া হবে, মিষ্টি কুমড়া, শসা, এক একজন এক একটা দেয়। তো ধন্যবাদ সবাইকে। যখন এখানে বিচিগুলো লাগানো হবে, বপন করা হবে, তখন দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে।